Uh, I had a discussion with Prime Minister Modi, and I made it very clear that, uh, okay, if you want to keep her, that probably is not something that I can settle with you. But definitely, uh, while she is here, she should not be talking because it creates a lot of problem for us. She is uh, uh, giving speeches to incite people in, inside of Bangladesh, and we have to uh, suffer from that.
What did Prime Minister Modi say?
Uh, he said, if I recollect, he said this is a, uh, country where uh, uh, social media is open to anybody. I cannot control that.
বাংলাদেশের রাজনীতিতে এবার চমক। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায় দেওয়া এক বিস্ফোরক সাক্ষাৎকারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খোলাসা করলেন, শেখ হাসিনাকে থামানোর চেষ্টা করেছিলেন তিনি মোদির সাথে কথা বলে। ডক্টর ইউনূস জানালেন, ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সময় সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে বৈঠক হয়েছিল তার। সেই বৈঠকে তিনি অনুরোধ করেছিলেন শেখ হাসিনাকে যেন চুপ রাখা হয়, কারণ হাসিনার প্রতিটি বক্তব্য বাংলাদেশের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে দিচ্ছে। কিন্তু মোদির উত্তর ছিল চমকপ্রদ। মোদি সরাসরি জানিয়ে দেন, আমি পারব না। ভারত হলো এমন একটি দেশ যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যম সবার জন্য উন্মুক্ত। আমি কারো কথা বন্ধ করতে পারি না। ডক্টর ইউনূস বললেন, আমি মোদিকে বলেছিলাম, ঠিক আছে, যদি শেখ হাসিনাকে আপনি রাখতেই চান রাখুন, কিন্তু তাকে যেন কিছু বলতে না দেওয়া হয়। তার প্রতিটি কথা বাংলাদেশের জনসাধারণের মধ্যে উত্তেজনা বাড়াচ্ছে, আমাদের জন্য বিপদ তৈরি করছে। সাক্ষাৎকারে আরও উঠে আসে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ শেষে কেমন নেতা চান ডক্টর ইউনূস? উত্তরে তিনি জানালেন, আমরা পুরনো ফ্যাসিবাদী শাসনে ফিরতে চাই না, দুর্নীতির পুরনো দিনে ফিরতে চাই না। আমরা চাই একটি শক্তিশালী সিস্টেম নির্ভর সরকার। আর জাতীয় নির্বাচন কবে হবে এমন প্রশ্নে ডক্টর ইউনূসের উত্তর, যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজে দলগুলো একমত হয় ডিসেম্বরে নির্বাচন হবে, আর যদি বৃহৎ সংস্কার চাওয়া হয় তবে অপেক্ষা করতে হবে আগামী বছরের জুন পর্যন্ত। তার কথা স্পষ্ট, আমরা এমন একটি নির্বাচন দিতে যাচ্ছি যা বাংলাদেশ এর আগে কখনো দেখেনি। এখন প্রশ্ন হল, ডক্টর ইউনূসের এই সাক্ষাৎকারের পর দেশের রাজনৈতিক অঙ্গনে এর কতটা প্রভাব পড়বে?